আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পরে দেখবেন সেও আপনার পাশ থেকে যাচ্ছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসা পার্টনার আপনার বস আপনার কলিক ওদের সাথে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগড়ি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার অনেক কয় প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা কয় প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা নিঃস্বার্থ কোনো স্বার্থ নাই নিঃস্বার্থ ভাবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন তাই স্ত্রীর সাথে আপনার লেগে যাচ্ছে যদিও সে হালাল বুঝতে তাই না এমন হয় না অনেক সময় আমি তো অনেকদিন বলেছি অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ ভয় নিন না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাহ আল্লাহাপাকে আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন প্রথমে ধ্বংস করে দিয়েছেন

যাকে আমি নিজ হাতের সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছেন করেছে আল্লাহকে হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাবো না এর হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার দরকার নাই পুরানো আসতে যেমন রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক পাকায় ফেলে বিভ্রান্ত হয়ে যায় এদিকে যাওয়ার দরকার এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রবী আলমিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহ মহবের বই প্রকাশ সব কিছু নিপুণ ভাবে চলতেছে এটা মহব্বতের বই প্রকাশ না আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিকই আছে কি তার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না এর একটা অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার মানে মাথার বিবেকই উল্টা যাবে যে এত সূক্ষ্মভাবে কিভাবে আল্লাহ এই মহাবিশ্ব সৃষ্টি করো একচুয়ালিক হলে বিশ্ব কায়না ধ্বংস হয়ে যায় এটাকে আল্লাহ না আল্লাহ তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহ আহার আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত এমনকি আল্লাহ আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো ইর হেমুমান তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ

আল্লাপাক সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আজাদ দিয়েছেন এই যে আল্লাহ সুযোগ দেন সময় দেন এটাকে আল্লাপাকের ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শন কি জানেন আমাদের কাছে আল্লাহ আল্লাহবুল্লা আলমিন আল কোরআনের মতো খিতাব নাসিল করেছেন আর আমাদেরকে আল্লাপ নবী মোহাম্মদ সাল্লাহ আলী আসলাম উম্মত বানিয়েছেন আল্লাহ যে নবী মুহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামকে এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় রহমত কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ সাল্লু আলী হাসলাম আমাদেরকে যে মহব্বত করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই আমরা কি ভাই মানে কি মায়ের পেটে ভাই এটা বোঝানো হয় না একটা হাদিস তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি বাবা সন্তানের সম্পর্ক রুহানি পিতা তিনি কি ইমাম নন তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী তো তিনি আমাদেরকে যে মহব্বত করতেন তিনি একদিন বলতেন বলছিলেন নবী সাহাবিদের সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবিরা বলছে রিয়া রসুল্লাহ আমরা কি আপনার ভাই না নবীজি বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ইমান নিয়ে আসে প্রত্যেক নবীকে আল্লাহ পাকে একটা দোয়া করার চান্স দিয়েছে কয়টা ভাই এমন একটা দোয়া যেটা করলে আল্লাহ পাক কবুল করবেনই করবেন করলে আল্লাহ পাক কি করবেন অবশ্যই কবুল করবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছে আমি এই দোয়াটাকে মূলতবি রেখেছি যে কাল কেয়ামতের মাঠে আমি আমার উম্মতের জন্য সুপারিশ করব ইনশাআল্লাহ এবং নবী সাল্লাহ আলী হাসলামের সুপারিশে বহু কবিরা গোনাগার মুসলমান যারা জাহান নামের ফয়সলা হয়ে গেছে তাদেরকে আল্লাহ পাক কিছুটা শাস্তি ভোগ করেন হলেও আবার জান্নাতে নিয়ে আসবে তিনি আমাদেরকে মহব্বত করেন না করতেন না চিন্তা করেন তাহলে আমরা তার দিনকে কি মহব্বত করলাম আমরা তার হুতু মহকামের বিধিবিধান শূন্যতে কি মহব্বত করলাম চিন্তা করেন একটা আদিস নবীজি স্পষ্ট করে বলছেন এটা আমাদের জন্য একটা পুষ্টি পাথর এটা একটা কি পুষ্টি পাথর তিনি বলছেন তোমাদের মধ্যে কেউ মুমিন হইতে পারবে না কি হইতে পারবে না মানে প্রকৃত মুমিন হইতেই পারবে না তোমরা এ আমার অম্মত তোমাদের মধ্যে কেউ প্রকৃত মমিন হইতেই পারবা না যতক্ষণ না আচ্ছা এখন আহাত বাই নাই ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান্নাসি যতক্ষণ না আমি মোহাম্মদ সাল আলী আসালাম তোমার কাছে তোমাদের কাছে নিজের কি সন্তান নিজের বাবা মা এবং সমস্ত মানব জাতি থেকে বেশি প্রিয় না হচ্ছে আর এটা আবার বলি নবীজি বলছেন কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মোহাম্মদ সাল্লু আলী হাসাল্লাম তার কাছে তার সন্তান তার পিতা এমনকি সমস্ত মানব জাতি থেকে বেশি প্রিয় না হচ্ছে আমরা যারা আগামীকালকে এইটার প্রিপারেশন নিয়েছি আসলে কি আমাদের কাছে নবী প্রিয় বেশি না আমাদের দুনিয়ার স্বার্থ বেশি প্রিয় যারা এগুলো করবে তাদের কাছে কি সত্যি নবী প্রিয় তাহলে তারা করতে পারতো না যদি নবী আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হয় আমরা মমিন হতে পারছি না আর যাদের কাছে নবী প্রিয় তারা কখনো এমন হারাম কাজে যেতে পারবে না যারা যাচ্ছে তারা কখনোই নবীকে ভালোবাসে না পশ্চিমকালেও না শোনেন উমর রদি আল্লাহ নাম শোনেন নাই বললে অনেক কথা ভাই অনেক কথা কোনটা রেখে কোনটা বলে উমর রদি আল্লাহ একদিন এসে বলছেন খলিফাতুল খলিফাতুল মুসলিমিন মুসলিম তো তিনি খলিফা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজন সাহাবির একজন জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন পৃথিবীতে কয়জন সাহাবি একটা হারিসে একসাথে দশজন ওই দশজনের অন্যতম একজন যিনি এমন শাসন ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিলেন যার মতো মিসাল এখন পর্যন্ত পৃথিবীতে আর দেখা যায় নাই একটা হারিসে আসছে যে রাস্তা দিয়ে ওমর হাঁটে ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না কি বুঝলেন শয়তান যদি দেখে ওই যে ওমর ওমর ওই যাবেন ওই রাস্তার এই হচ্ছে ওমর ইবনুল আমার পরে কোনো নবী নাই নবীজি বলছেন আমার পরে কোনো নবী আল্লাহ নবী আমার পরে কোনো নবী নাই যদি হতো তাহলে ওমর হতো যদি হতো তাহলে তোমার আসছে আমার পরে কোনো নবী নাই তবে তুমি আমার অন্য তুমি আমার জীবনে হারুন ছিল যেমন এটা হচ্ছে আলিবাহিত এখানে কথা হচ্ছে উমর আহ মতো মানুষ নবীন ইয়াহিব আল্লাহর কসম করে বলছি আমি আপনাকে অনেক মহবত করি আমার নবসের চেয়ে বেশি না মানে আমি আমার জানের চাইতে আপনাকে বেশি মহবত করি না তাকে বুঝতে পারতাম কি মানে আমি আপনাকে অনেক মহবত করি ইয়াহস সব সবকিছু থেকে বেশি মহবত করি কিন্তু আমার নিজের জানের চেয়ে বেশি না নবী সাল্লাহ আলু বলছেন লাই আমার এখনো মমিন হওনি হলো তাকে বলছেন কাকে বলছেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মানুষকে লাই আমার এখনো হওনি তখন নবী সাল্লাহ আলুসালামকে তিনি একটু পরে আবার বলছেন ইয়া রসল্লাহ আল্লাহ আলান এখন লাই হাবাই লাইয়া মিঙ্কুল নিশাই হ্যাচা মিন নাফসি এখন থেকে আপনি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় সব কিছু থেকে এমনকি আমার নফসের থেকেও বেশি প্রিয় তখন নবীজি বলছেন আলান ইয়া অমর হ্যাঁ এখন অমর এখন তুমি মমিন হলায় তাহলে যারা আমরা নবীর সুন্নতের খেলাফ এই সব অপসংস্কৃতি নোংরামি জেনা ব্যবচার কনসার্ট নাটক সিনেমা পরকিয়া এই সব তথাকথিত ভালোবাসা দিবস এই জেনা দিবসগুলো পালন করছি আমরা কি আসলেই নবীকে ভালোবাসি আমরা কি সত্যি আল্লাহকে ভালোবাসি আল্লাহকে আমাদেরকে বোঝার তৌফিক দান করেন জাহিলার থেকে ফিরে আসার তৌফিক দান করেন এরকম প্রচুর ঘটনা ভালোবাসা তো এগুলোর নাম ভালোবাসা কাকে বলে জানেন সাহাবীরা বাসায় যেতেন আবার দৌড় দিয়ে আসতেন নবী সাল্লাহ আলী ইসলামের চেহারাটাকে দেখার জন্য এটা ভালোবাসা আপনারা যদি ওমরা করতে চান হস করতে চান দেখবেন বারবার আপনার দিতে মন চাইবে আরেকবার দেখা করে আসি আরেকটু দেখা করে আসি আরেকবার সালাম দিয়ে আসি ভালোবাসা কোন স্বার্থ আছে এখানে এই ভালোবাসা হলো প্রকৃত ভালোবাসা আর এগুলো যদি যেটা চলছে এটা হচ্ছে যৌনতা এগুলো কি চলছে যৌনতা ভালোবাসার নাম দিয়েছে এখন যৌনতা এগুলো ভালোবাসা না এগুলো পাশবিকতা প্রবৃত্তির প্রবৃত্তি দাসত্ব প্রবৃত্তি মানে মন যা চাই করতে যাচ্ছে আপনার মন চাইছে একটা মেয়ের সাথে রাত কাটবেন এটাকে আপনি ভালোবাসা নাম দিলেন

ভালোবাসা এটা কি কোন স্বার্থে কিসের স্বার্থে দুনিয়ার স্বার্থে জান্নাতের স্বার্থে একজন সাহাবি বাড়ি নির্মাণ করেছেন তো নবী সালাম দেখে একটু খালি মানে হয় না তুমি কে কার বাড়ি এটা বললেন আচ্ছা অমুক সাহাবি বাড়ি নবীজি একটু ভূকুঞ্চিত করলেন পছন্দ করলেন কিছু মুখে বলেন নাই মুখে কিছু বলেন খালি একটু অসন্তুষ্ট হয়েছেন এক্সপ্রেশন দেখতে যাচ্ছে তখন ওই সাহাবিকে জানানো হলো তোমার বাসা দিয়ে তো আল্লাহ নবী সেটা হেঁটে গেলেন তারপর তারপর আমার বাসা দেখে তোমার বাসা দেখে আল্লাহ অসন্তুষ্টি প্রকাশ করেছিলেন মুখে কিছু বলেন নাই এক্সপ্রেশন ছিল অসন্তুষ্টি তিন দিনের মধ্যে সেই বাড়ি ভেঙে ঘুরিয়ে দিয়েছে যে বাসা দেখে আল্লাহ নবী সন্তুষ্ট হয়নি আমি বাসা রাখবি না ভালোবাসা কিসের জন্য কার জন্যে কার স্বার্থে বলেন আল্লাহর জন্যে জান্নাতের জন্য আল্লাহর স্বার্থে আল্লাহর জন্য কতগুলো বলে শেষ করবো আপনাদেরকে সাত দিন এইরকম করে তিনি নিক্ষেপ করছেন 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 আল্লাহ নবী বলছেন তোমার জন্য আমার পিতা আমাদের কোরবান হোক আশপাশে নয় জন ছিল তার মধ্যে একজন একজন করে শহীদ হতে হতে শেষে জন বেঁচে থাকলো সাহাবিন আবি অক্কাস তালাহিন ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এগুলো তারা কেন করেছেন ভালোবাসার জন্য ভালোবাসা এগুলোর নাম কতগুলো বলে শেষ করবো আপনাদেরকে বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া কাছে একজন সাহাবী আসলে ইসলাম কবুল করতে ইসলাম কবুল করতে এসে হাতের মধ্যে কিছু বালা আংটি থাকে না এগুলো ছিল এগুলো খুলে ফেলে দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি খুলে ফেলে দিয়েছেন তো একটা খুব দামি সোনার আংটি ছিল ফেলে দেওয়ার পরে অনেকে বলছে তুমি তখন মুসলিম হয়েছো ইসলাম কবুল করেছো তো আচ্ছা ঠিক আছে ওইটা না হয় নবীজি পড়তে নিষেধ করেছেন তুমি ওইটা নিয়ে বিক্রি করে দাও বিক্রি করে না হয়ে থাকে অন্য কিছু করো বলছেন কথা না আমার হাতে গেলো নবী খুলে একটা ফেলে দিয়েছেন আমি সেটা আবার নিতে যাবো কি এগুলা ভালোবাসা আল্লাহ বলে দিন আল্লাহ তোমরা যদি আল্লাহকে মহবত করেই থাকো আল্লাহকে সত্যিকার অর্থে ভালো বেশি থাকো ভালোবাসা দাবি করেই থাকো তাহলে নবীর করো আল্লাহ তখন আল্লাহ তোমাদের ভালোবাসো দেখুন তোমাদের সব গো আল্লাহ মাফ করে দেবেন রাহিম এ ভালোবাসা ভালোবাসা মানে কি ভালোবাসা মানে হচ্ছে আসাম তো আমি নবী আল্লাহ এবং তার তারসুলের কথা শুনবো এবং আনুগত্য করব শুনবো এবং এর নাম ভালোবাসা শুনবো আনুগত্য করবো তাহলে আমরা কি শুনবো কি অনুগত্য করব আমাদেরকে প্রথমে কোরআন করতে হবে কোরআনের অনুবাদ জানতে হবে পুরাণ অনুযায়ী জীবন করতে হবে বা নামাজ পড়বো অঞ্জন্য হালাল খাবো জাগাত দিব রমজানের সং রাখবো নবীর সুনাম অনুযায়ী জীবনযাপন করবো এবং সুন্ন বিরোধী কোরআন বিরোধী ইসলাম বিরোধী কোনো কাজে আমি লিপ্ত হব না এই তো ভালোবাসা এই ভালোবাসা যদি বহিঃপ্রকাশ ঘটাতে আমরা ব্যর্থ হই নিজেও ধ্বংস হব পরিবারও ধ্বংস হবে আমাদের পরের প্রজন্ম ধ্বংস হবে সমাজ